সস্তার প্ল্যান দিয়ে গ্রাহকদের মধ্যে অভ্যেস তৈরি করে দিয়েছিল। এবার বারবার পরিষেবার মূল্য বাড়াচ্ছে জিও, আর এভাবেই দেখিয়ে চলেছে দাদাগিরি। বুধবার মানে তেসরা জুলাই থেকে ফের বিভিন্ন প্ল্যানের দাম বাড়িয়েছে মুকেশ আম্বানির জিও। তার চাপেই এখন কার্যত হাত কামড়াচ্ছেন অনেকেই। অনেকে আবার অসন্তোষ প্রকাশ করেছেন। কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় মিম ভাইরাল করছেন, বলছেন ছেলের রাজকীয় বিয়ের খরচ তুলতেই নাকি মুকেশ আম্বানির এই প্ল্যান। তবে যাই হোক, জিও দাম বাড়িয়েছে। যারা জিও সিম ব্যবহার করছেন, আজকের প্রতিবেদন তাদের জন্য। জেনে নিন জিওর কোন প্ল্যানগুলো ব্যবহার করলে আপনার পকেটে চাপ কিছুটা হলেও কম হবে। প্রথমেই আসা যাক আঠাশ দিনের প্ল্যান নিয়ে। একশো পঞ্চান্ন টাকার প্ল্যান বেড়ে হয়েছে একশো উননব্বই টাকা। আনলিমিটেড কলের সুবিধে পাবেন, মাসে দু জিবি ডেটা পাবেন আর সঙ্গে পাবেন এস এম এস। দুশো ন টাকার প্ল্যান বেড়ে হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা। এই প্ল্যানেও আনলিমিটেড কলের সুবিধে পাবেন, প্রতিদিন ডেটা পাবেন এক জিবি করে, সঙ্গে একশোটা এস এম এস। দুশো উনচল্লিশ টাকার প্ল্যান বেড়ে হয়েছে দুশো নিরানব্বই টাকা। এখানেও পাবেন আনলিমিটেড কলের সুবিধে, রোজ দেড় জিবি ডেটা পাবেন, একশোটি এস এম এস। দুশো নিরানব্বই টাকার প্ল্যান বেড়ে হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। এই প্ল্যানে ফাইভ জি সুবিধে পাবেন, আনলিমিটেড ভয়েস কলের সুবিধে রয়েছে, সঙ্গে প্রতিদিন দু জিবি ডেটা এবং একশোটা এস এম এস। তিনশো উনপঞ্চাশ টাকার প্ল্যান বেড়ে হয়েছে তিনশো নিরানব্বই টাকা। এই প্ল্যানেও ফাইভ জি সুবিধে পাবেন, রয়েছে আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, প্রতিদিন আড়াই জিবি ডেটা এবং একশোটা এস এম এস। তিনশো নিরানব্বই টাকার প্ল্যান বেড়ে হলো চারশো উনপঞ্চাশ টাকা। অবশ্যই এখানেও ফাইভ জি পরিষেবা পাবেন, সঙ্গে রয়েছে আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, প্রতিদিন পাবেন তিন জিবি ডেটা এবং একশোটা এস এম এস। এবার আসা যাক দু মাসের প্ল্যানে। চারশো উনআশি টাকার প্ল্যান বেড়ে হয়েছে পাঁচশো উনআশি টাকা। পাবেন আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, প্রতিদিন দেড় জিবি ডেটা এবং একশোটা এস এম এস। পাঁচশো তেত্রিশ টাকার প্ল্যান বেড়ে হয়েছে ছশো উনত্রিশ টাকা। পাবেন আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, প্রতিদিন দুই জিবি ডেটা আর একশোটা এস এম এস। এবার বলি তিন মাসের প্ল্যান। তিনশো পঁচানব্বই টাকার প্ল্যান বেড়ে হয়েছে চারশো উনআশি টাকা। এখানেও পাবেন আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, মাসে ছয় জিবি ডেটা পাবেন, সঙ্গে পাবেন প্রতিদিন একশোটা এস এম এস। চারশো উনআশি টাকার প্ল্যান বেড়ে হয়েছে পাঁচশো উনআশি টাকা। পাবেন আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, প্রতিদিন এক জিবি করে ডেটা আর একশোটি এস এম এস প্রতিদিন। ছশো ছেষট্টি টাকার প্ল্যান বেড়ে হয়েছে সাতশো নিরানব্বই টাকা। এখানেও পাবেন আনলিমিটেড ভয়েস কল, প্রতিদিন দেড় জিবি ডেটা এবং একশোটি এস এম এস। সাতশো উনিশ টাকার প্ল্যান বেড়ে হয়েছে আটশো উনষাট টাকা। পাবেন ফাইভ জি পরিষেবা, পাবেন আনলিমিটেড কলের সুবিধা, প্রতিদিন মিলবে দুই জিবি ডেটা আর একশোটা এস এম এস। নশো নিরানব্বই টাকার প্ল্যান বেড়ে হয়েছে এক হাজার একশো নিরানব্বই টাকা। এখানেও ফাইভ জি পরিষেবা পাচ্ছেন, পাচ্ছেন আনলিমিটেড কলের সুবিধে, প্রতিদিন তিন জিবি ডেটা পাবেন, সঙ্গে একশোটা এস এম এস। এবার আসি এক বছরের প্ল্যানে।
এক হাজার পাঁচশো উনষাট টাকার প্ল্যান বেড়ে হয়েছে এক হাজার আটশো নিরানব্বই টাকা। আঠাশ দিনের নিরিখে এক বছরে আপনি পাবেন আনলিমিটেড ভয়েস কলের সুবিধে, চব্বিশ জিবি ডেটা আর প্রতিদিন একশোটা এস এম এস। দু হাজার নশো নিরানব্বই টাকার প্ল্যান বেড়ে হয়েছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এখানেও আনলিমিটেড ভয়েস কলের সুবিধে পাবেন, সঙ্গে প্রতিদিন আড়াই জিবি ডেটা এবং রোজ একশোটা এস এম এস। এই তো গেল জিওর যাবতীয় প্ল্যান। এবার বলা যাক কোন প্ল্যানগুলো সাশ্রয়ী, মানে পকেটে অতটা চাপ পড়বে না। সাশ্রয়ী প্ল্যান নিতে হলে খেয়াল রাখতে হবে ডেটা আপনি কম ব্যবহার করবেন নাকি বেশি। যদি ডেটা কম ব্যবহার করেন আর একবারের বেশি খরচ করতে মন না চায়, তাহলে রিচার্জ করুন একশো উননব্বই টাকার প্ল্যান। যদি একটু বেশি খরচ করতে চান তাহলে তিন মাসের জন্য চারশো উনআশি টাকা দিয়ে রিচার্জ করতে পারেন। আর এক বছরের জন্য নিশ্চিন্ত হতে চাইলে এক হাজার আটশো নিরানব্বই টাকা দিয়ে একেবারে রিচার্জ করানোটা বেটার। যদি ডেটা বেশি খরচ করতে চান তাহলে বুঝে রিচার্জ করুন। আপনার এক জিবি প্রয়োজন নাকি দেড় জিবি নাকি দু জিবি। যদি খরচ করতে পারেন একটু বেশি তাহলে তিন মাসের প্ল্যান একেবারে রিচার্জ করে ফেলুন, যেটা তিন মাসের জন্য পাঁচশো উনআশি টাকা। আর যদি তিন হাজার টাকা একেবারে রিচার্জ করে নিতে পারেন তাহলে বছরে একেবারে রিচার্জ করে নিতে পারেন। ওই তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে রিচার্জ করলে আড়াই জিবি ডেটা পাবেন। আর যদি ফাইভ জি ডেটা ইউজ করতে চান তাহলে তো বলাই আছে। এবার আপনার উপর পুরোটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।